অফ ইসলাম বিধানগুলো খুবই ব্যালেন্সড ভারসাম্যপূর্ণ আর কি এর মধ্যে পরিমিত বোধ আছে আছে এটা এই কারণে ইসলামের প্রতি মানুষ আকৃষ্ট হয় এখানে বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই মাঝে মাঝে বাড়াবাড়িও নাই ছাড়া ছাড়িও নাই আমার সাথে সাথে বলেন কি নাই বাড়াবাড়িও নাই আর কি নাই ছাড়া ছাড়িও নাই বরং মাঝামাঝি ব্যালেন্সড অ্যাপ্রোচ ইসলামের সবকিছু দেখবেন ব্যালেন্সড ওكدালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতাও লিতাকুনু শুহাদাআ আলান্নাস ওয়া ইয়াকুনার রাসূল আলাইকুম শাহীদা অনুরূপভাবে আমি তোমাদেরকে ব্যালেন্স জাতি বা মধ্যমপন্থী জাতি হিসেবে তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছি যাতে করে তোমরা অন্য জাতির উপর সাক্ষী হতে পারো আর নবী হতে পারেন তোমাদের উপর সাক্ষী তাহলে আমাদের ধর্মটা খুবই ভারসাম্যপূর্ণ খুবই কি ভারসাম্যপূর্ণ বারবারিও নাই ছাড়া ছাড়িও নাই দেখেন বিশ্বাসীদের বৈশিষ্ট্যের কথা বলতে যে আল্লাহ তালা বলছেন ওল্লাদিনা ইদা আং ফাকু লাম ইউসরিফু ওলাম ইয়াকু তরু ওখানা বাইনা জালিকা খাওয়ামা বিশ্বাসীরা যখন দান করে দানের ক্ষেত্রে তারা কৃপণতাও করে না আবার অপচয় করে না বরং মাঝামাঝি দান করে বরং কি